দেশীয় পাইপগান ও তাজা কার্তুজ সহ কুলিয়ারচরে একজন গ্রেপ্তার। কিশোরগঞ্জের কুলিয়ারচরে থানা পুলিশের বিশেষ অভিযানে দেশীয় অস্ত্র ও তাজা কার্তুজ উদ্ধারসহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, কুলিয়ারচর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুন্নবীর নেতৃত্বে এসআই সুজন বিশ্বাস সহ সঙ্গীয় ফোর্স গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের মাতোয়ারকান্দা এলাকায় অভিযান চালনা করে। অভিযানের সময় জিয়াউর রহমান জিয়া ওরফে জিল্লুর কাছ থেকে একটি দেশীয় তৈরি পাইপগান ও 17 রাউন্ড তাজা সীসা কার্তুজ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ যার কাছ থেকে পাওয়া যায় তিনি হলেন মাতোয়ারকান্দা গ্রামের দুলা মিয়ার ছেলে জিয়াউর রহমান জিয়া ওরফে জিল্লু। পরবর্তীতে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করে উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ সহ তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে কুলিয়ারচর থানার officer in charge OC Mohammad Nurunnabi বলেন, অবৈধ অস্ত্র উদ্ধারে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কোনো ছাড় দেওয়া হবে না।